তো হ্যালো সবাইকে, এখন বাজে দুপুর তিনটে আর আমরা বেরিয়ে পড়েছি এক এক জায়গায়। তিনটে বাজে, দুপুর তিনটে বলেছি, কিন্তু আমার ভাই শুনতে পাচ্ছে না।
ভোর তিনটে, ভোর তিনটে।
এখন দুপুর তিনটে বলছি আর শুনছে ভোর তিনটে, হ্যাঁ সেটা ওর ফল্ট। যাই হোক, তা আমরা যখনই বেরোই তখনই হয় বৃষ্টি শুরু হয়, আর না হলে রৌদ্র এত দেয় থাকতে পারি না। তো আজকে সেরকমই একটা দিন যে যখনই আমি বেরোচ্ছি তখনই রোদ, একটু পরে অবশ্য বৃষ্টি চলে আসবে, কপালে বৃষ্টি আছে আমার। তো এখন বেরিয়েছি, দক্ষিণেশ্বর যাব, দক্ষিণেশ্বর থেকে যাব আদ্যাপীঠ, কারণ আমি কখনো যাইনি আর আমার ভাই এসেছিলো, তাই একটা ভাবলাম যে যাওয়াই যাক। ওকে নিয়ে বাড়িতে বসে বোর হচ্ছিলাম, কি করবো বুঝতে পারছিলাম না, তাই ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যাবে না বলছে, তবুও জোর করে নিয়ে যাওয়ার প্ল্যানিং আর কি। তো চলো যেতে যেতে দেখা হোক, আমি আগে ট্রেনে উঠি, গিয়ে পৌঁছাই, তারপর সব কিছু দেখাচ্ছি যে কী কী করলাম কী কী না করলাম। চলো।
তো আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বর থেকে ব্রিজে উঠবো না, ব্রিজের এই পাশটা উল্টো সাইডটা দিয়ে নেমে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, যেদিক দিয়ে আমরা শ্যাম মন্দির যাব। তো এখন রাস্তা ধরে একটুখানি দূর অবশ্য, সেই শ্যাম মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তা তাই আর ভিডিও করতে পারিনি ভেতরে যে শ্যামজিকে দেখতে কেমন, তো আমি দেখাতেও পারিনি, কারণ এরপরে আর ক্যামেরা। মন্দির থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে আমরা একটা ভুট্টার দোকানে দাঁড়িয়েছিলাম, কিন্তু তোমাকে এটাই তখন বলছিলাম যে আমি ঠাকুরের মুখটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছুই অ্যালাউ ছিল না। আর এরপরে গিয়েছিলাম আমরা আদ্যাপীঠ, যেখানে আর একটু পরে হয়তো সন্ধ্যা আরতি শুরু হতো, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে আমরা আর বেশিক্ষণ দাঁড়াইনি ওখানে, সোজা ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম। তো ফার্স্টে আদ্যাপীঠ গিয়ে পুরো মন্দির ঘুরে, এবং সেদিনকে আমাদের এতই ভালো সৌভাগ্য যে সেদিন আমরা প্রসাদও পেয়েছিলাম ওখানকার। সেই প্রসাদ খেয়ে আমরা আদ্যাপীঠ থেকে দক্ষিণেশ্বর এসেছিলাম। দক্ষিণেশ্বর যাওয়ার পথে এতটা বৃষ্টি হচ্ছিল যে আমি এর থেকে বেশি ভিডিও আর কিছু করতেই পারিনি বৃষ্টির কারণে। যতটুকু পেরেছি ততটুকুই তুলে দেখানো আর কি। তো দেখতেই পাচ্ছ যে আকাশের অবস্থাটা কীরকম, একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার। অবশ্য বেশিক্ষণ সেদিন বেশি বাজেও নি, খুব খুব বেশি হলে সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে এখন, তাই এত অসুবিধা। কিন্তু সত্যি কথা বলতে এরম ওয়েদারেও দক্ষিণেশ্বরটা দেখতে আরও সুন্দর লাগছিল, যখন বিশেষত লাইটগুলো জ্বলছিল মন্দিরের, এতটা সুন্দর দেখাচ্ছিল মন্দিরটাকে।
প্রত্যেকবারই দেখি আর প্রত্যেকবারই এটাই মনে হয় যে যতবারই যাই যেন দেখতেই থাকি। তো এরপর আমরা গঙ্গার ঘাটে গেছিলাম, গঙ্গার জল নিয়েছি, কিছুক্ষণ বসেছি, বসার পর পুরো ভিউ এনজয় করেছি। কিন্তু অত সৌভাগ্য ছিল না যে গঙ্গা আরতিটা দেখতে পাই, গঙ্গা আরতি দেখতে পাইনি। তো সেদিনকে একটুখানি আমি বলেইছিলাম যে আমার কপাল খুব একটা ভালো ছিল না সেদিনকে, তাই অতটা এনজয় করতে পারিনি। তো যতটুকু আমি পেরেছি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। বৃষ্টির কারণে কিছু জিনিস মিস হয়ে গেছে, যেটা আমি এর পরে যখন যাব সেই ভিডিওতে অবশ্যই দেখাবো।
তো জাস্ট আমি বাড়ি ফিরলাম এখন। এত রাস্তায় বৃষ্টি হচ্ছিল যে আমি ঠিক করে ফোনও খুলতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিল, দেখে বুঝতে পারছো পুরো ভিজেও গেছি আমি। আর ছিলাম তখন আপাতত কালী মন্দির বন্ধ ছিল, কারণ কারণ কৃষ্ণকালী মায়ের মন্দির যেটা আদ্যাপীঠ সেটা দুপুর এগারোটা অবধি, মানে সকাল এগারোটা অবধি খোলা থাকে। আর এরপরে যখন আসছি ওখান থেকে ফেরত, তখন এতটাই বৃষ্টি হচ্ছে যে আর ফোন খুলতে পারিনি। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে কেমন লেগেছে বা না। ঠিক আছে, তা আজকের ভিডিওটা এইটুকু, টাটা।